দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকে প্রশ্ন করেন যে স্যান্ড কম্প্যাকশন বা স্যান্ড ফিলিং কীভাবে করতে হয় এবং এটার নিয়মটা কী। আসেন আমি আপনাকে সংক্ষিপ্তভাবে বলি। আপনারা দেখতে পাচ্ছেন একটি বেজ, এই বেজের ইজিএল থেকে মানে মাটি থেকে ছয় ফিট মাটি কাটার পরিমাণ এখানে দেওয়া রয়েছে বেজটার মধ্যে, এটা শিডিউলের মধ্যে দেখানো আছে। প্লাস এখানে নিচে একটি স্যান্ড কম্প্যাকশন বা স্যান্ড ফিলিং দেওয়া আছে। এই দুইটা আপনাকে ভালোভাবে বুঝতে হবে। কোথাও স্যান্ড কম্প্যাকশন লেখা থাকে, কোথাও স্যান্ড ফিলিং লেখা থাকে, আবার কোথাও ম্যাকাডাম লেখা থাকে। তিনটা তিন ধরনের লেখা থাকে। যখন আপনারা দেখবেন ম্যাকাডাম লেখা থাকবে তখন আপনাকে বুঝতে হবে যে এখানে বালু খোয়া মিক্স করা রয়েছে, এটাকে ম্যাকাডাম বলে। আর যখনই দেখবেন আপনার স্যান্ড কম্প্যাকশন বা স্যান্ড ফিলিং থাকবে, তাহলে সেখানে স্যান্ড ফিলিং যেখানে লেখা থাকবে এটা হলো বালু ভরাট করাটাকে বোঝানো হয়েছে। আর স্যান্ড কম্প্যাকশন মানে যে বালুটা আছে সেই বালুটাকে পানি দিয়ে দুমুচ দিয়ে ভালোভাবে কম্প্যাক্ট করতে হবে, করে সাববেস শক্ত করতে হবে। এখানে দেখানো আছে যে ছয় ইঞ্চি স্যান্ড কম্প্যাকশন আছে। ছয় ইঞ্চি স্যান্ড কম্প্যাকশন বলতেই আপনাকে একবারে ছয় ইঞ্চি বালু ফেলাই দিয়ে কম্প্যাক্ট করা যাবে না, এটা আপনাকে দুই লেয়ারে ফেলাইতে হবে। যেহেতু আপনার ছয় ইঞ্চি দেওয়া আছে, প্রথম তিন ইঞ্চি আপনি লেয়ারে প্রথমে বালু ফেলাবেন, তারপর পানি দিয়ে সুন্দরভাবে দুরমুজ করবেন। হয়ে যাওয়ার পরে তার উপর আবার আপনি বালু ফেলাবেন, আবার তিন ইঞ্চি ফেলানোর পরে আবার পানি দিয়ে কম্প্যাক্ট করবেন। এতে করে আপনার সাববেসটা অনেক মজবুত হবে। কখনও ছয় ইঞ্চি একবারেই বালু ফেলাই নিয়ে কম্প্যাক্ট করবেন না, এতে করে যে কম্প্যাক্টের আপনাদের টিএসএফ বা লোড আসার কথা সেই শক্ত বা সাববেসটা আসবে না। এই জন্য আপনারা তিন ইঞ্চি পরপর তিন ইঞ্চি পরপর এই কম্প্যাক্ট করবেন। এটা আপনার ডিজাইনে উল্লেখ করে দেওয়া থাকবে যে কত ইঞ্চি পরপর আপনাকে কম্প্যাক্ট করতে হবে, প্লাস কত ফিট করে কম্প্যাক্ট করতে হবে। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। ধন্যবাদ।